ফটো থেকে মারামারি ভিডিও এডিটিং, ভাই আমার হাসতে হাসতে তো পুরোই পেট ব্যথা হয়ে গেছে। একটি ফটো থেকে আপনারা দেখেন এ ধরনের মারামারি ভিডিও কিন্তু আমি অলরেডি বানাই ফেলছি। সো এ ধরনের ভিডিও যখনই আপনি আপলোড দিবেন প্ল্যাটফর্মে, বিভিন্ন প্ল্যাটফর্মে যখন আপনি আপলোড করবেন, ভিউজের কিন্তু ঝড় বয়ে যাবে আপনার চ্যানেলে, আপনার ওই ভিডিওতে। তো এ ধরনের কীভাবে মারামারি ভিডিও বানাবেন আজকের এই ভিডিওতে কিন্তু সমস্ত বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। তো ভাই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু আপনাকে দেখতে হবে, তাহলেই আপনারা পারবেন এ ধরনের মারামারি ভিডিও এডিটিং করতে। তো ভাই এ ধরনের ভিডিও বানানো কিন্তু পানির মতন কিন্তু সহজ, কিন্তু যারা জানে না তাদের কাছে কিন্তু কঠিন, আর যারা জানে তাদের কিন্তু পানির মতন কিন্তু সহজ। তো বেশি টেনশন করতে হবে না, আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাকে এ ধরনের ভিডিও কীভাবে বানাবেন সমস্ত বিষয় কিন্তু আমি আপনাকে শিখিয়ে দিব। তাই ভাই আপনার একটি কাজ করতে পারেন, আমি এরকম ভিডিও সমস্ত ভিডিও আপলোড দিয়ে থাকি আমার ছোটো চ্যানেলে, তো আমাদেরকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটু লাইক করে দিবেন। তো কীভাবে এ ধরনের ভিডিও বানাতে হয় চলুন আজকের এই ভিডিওতে আমরা শিখে আসা যাক। মোবাইল স্ক্রিনে আমি বিস্তারিত বলে দেবো। মোবাইল স্ক্রিনটা কিন্তু আপনাকে ভালো করে ফলো করতে হবে, নাহলে আপনার কিছু শিখতে পারবেন না, জানতে পারবেন না। তো মোবাইল স্ক্রিনটা ফলো করেন, এ ধরনের ভিডিও কীভাবে বানাতে হয় আজকের এই ভিডিওতে কিন্তু সমস্ত বিষয়ে বলে দেওয়াবো। তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন, মোবাইল স্ক্রিনটা ফলো করেন।
অলরাইট, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এই কাজটি করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনার ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার আছে, গুগল ক্রোম ব্রাউজারে। তো দেখেন আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। তারপর উপরে একটি সার্চ অপশন পাবেন, সার্চ অপশনে আপনারা লিখবেন hailuo ai। তো দেখেন আপনারা hailuo ai নিকে সার্চ করে দিবেন। তো এখানে আমি স্ক্রিনেও দেখাই দিচ্ছি, এটা নিকে নিকে আপনারা সার্চ করে দিবেন। তো দেখেন এটা নিকে নিকে সার্চ করার পরে এখানে কিন্তু ওপরে একটি গুগল অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করে নিতে হবে। তো দেখেন ওপরে কিন্তু একটি সাইন ইন বলে একটি অপশন পাবেন, এই সাইন ইনে একটি ক্লিক করে দিবেন, একটি গুগল অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো দেখেন আমি এখানে একটি যে এখানে গুগল অ্যাকাউন্ট পাবে, এখানে একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনারা একটি লগ ইন করে নেবেন। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিচ্ছি, আপনারা অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে আপনার ফোনে। অলরেডি গাইস আমাদের কিন্তু গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা চলে আসলাম এবং ভিডিওটা মেক করার জন্য ওপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা হয়ে গেছে এবং 100 কয়েন কিন্তু দিয়ে দিয়েছে। তারপর ভিডিওটা মেক করার জন্য যে প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে একটি আপনার অপশন পেয়ে যাবেন, এই যে এই কর্নারে, এই যে এই কর্নারে একটু ভালো করে ফলো করেন, এই কর্নারে আপনার একটি অপশন পেয়ে যাবেন, এই এটার উপরে আপনারা একটি ক্লিক করবেন, এটার উপর না কিন্তু এই এটার উপরে একটি ক্লিক করে দিবেন। ওকে, তো দেখেন আমি এটার উপরে জাস্ট একটি ক্লিক করে দিচ্ছি। সো এটার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে আপনারা একটি গ্যালারি আইকন পেয়ে যাবেন আপনার ফটোটা অ্যাড করার জন্য। তো আমি ফটো অ্যাড করে দিচ্ছি, যেই ফটোটা দিয়ে আমরা এই কাজটি করব সেই ফটোটা আমরা কি করব অ্যাড করে দিব। তো দেখেন আমি ধরুন একটি এই ফটোটা দিয়ে অ্যাড করবো, এই ফটোটা আমি কি করলাম অ্যাড করে দিলাম। এখানে কিন্তু এই ফটোটা কিন্তু প্রসেসিং নেওয়া হয়ে গেছে। তারপর এখানে একটি আপনারা অপশন পেয়ে যাবেন, এই যে এখানে একটি টেক্সট কিন্তু আপনাকে লিখতে হবে, যেই টেক্সটটা লিখবেন এই অনুযায়ী কিন্তু ভিডিও বানিয়ে দেবেন। তো টেক্সটটা আমি এখানে লিখে দিয়েছি, এটা দেখে দেখে লিখতে পারেন। অলরেডি দেখেন আমাদের কিন্তু টেক্সটটা আমি লিখে রেখেছিলাম, টেক্সটটা আমি কি করবো এখানে কপি ছিল আমি পেস্ট করে দিলাম। তো দেখেন আমি টেক্সটটা এখানে পেস্ট করে দিলাম। ওকে, তো টেক্সটটা পেস্ট করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু স্ক্রিনেও দেখিয়ে দিয়েছি, ওটা লিখে লিখেই কিন্তু আপনাকে লিখতে হবে। তারপর এখানে পাবেন 30, এই 30 একটি ক্লিক করে দিতে হবে। ওকে, তো দেখেন আমি 30 একটি ক্লিক করে দিচ্ছি।
তো 30-এ ক্লিক করার সাথে সাথে আমি বারবার করে বলছি যে 30-এ একটি ক্লিক করে দিবেন, মানে 30 কয়েন কিন্তু এখান থেকে শেষ হবে 100 কয়েন্টের মধ্যে। তারপর আপনাদেরকে ভিডিওটা কতটুকু প্রসেসিং হচ্ছে সেটা দেখার জন্য আপনারা এই যে এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনার এই ভিডিওটা কতটুকু প্রসেসিং নেওয়া হয়েছে সেটা কিন্তু এই যে এখানে কিন্তু দেখিয়ে দিবে। তো আমার কিন্তু 2% কিন্তু এখানে প্রসেসিং নেওয়া হয়েছে এই ভিডিওটা। তো আপনার ফোনে যত বেশি ইন্টারনেট কানেকশন থাকবে তত তাড়াতাড়ি কিন্তু এই কাজটি কিন্তু করা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই একটু ওয়েট করে নেবেন। এই জায়গাটায় আমার 2 3 এমন করে কিন্তু হচ্ছে। অলরেডি গাইস আমাদের কিন্তু এখানে কিন্তু প্রসেসিং নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। তো এখন ভিডিওটা দেখার জন্য ভিডিওর উপর ক্লিক করে দিবেন। এই যে আমি ভিডিওর উপর ক্লিক করে দিচ্ছি। অলরেডি গাইস আমাদের কিন্তু ফাইট ভিডিও কিন্তু অলরেডি করা হয়ে গিয়েছে। এখন এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আপনারা এখানে একটি ডাউনলোড অপশন পেয়ে যাবেন। মোবাইল স্ক্রিনটা ফলো করেন, বিস্তারিত বলে দিয়ে যাচ্ছি। তো এখানে একটি ডাউনলোড অপশন পেয়ে যাবেন, এই ডাউনলোড অপশনে আপনারা একটি ক্লিক করে দিবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে কিন্তু চলে যাবে।
তো আমাদেরকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন।